দু হাজার দুয়ের ভোটার লিস্টে আপনাদের বাবার নামে ভুল আছে, অথবা দু হাজার দুয়ের ভোটার লিস্টে আপনাদের বাবার নামের পদবি ভুল আছে, দু হাজার পঁচিশের ভোটার লিস্টে আপনাদের নিজের যা নাম আছে তার সাথে দু হাজার দুয়ের ভোটার লিস্টের নামের মিল নেই অথবা বাবার নামের মিল নেই, তো সেক্ষেত্রে এবার হিয়ারিংয়ে তো আপনাকে ডাকবে। তো হিয়ারিং থেকে যদি আপনি বাঁচতে চান এবং যদি আপনি আপনার নাম ফাইনাল ভোটার লিস্টে তুলতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে এখন কি করতে হবে, এই একটি ডকুমেন্টস কিন্তু আপনাকে অবশ্যই দেখাতে হবে। তো কোন ডকুমেন্টস জানাবো। এছাড়া হিয়ারিং নিয়ে কিন্তু আরও অনেক প্রশ্ন রয়েছে, বিভিন্নজন ভিডিও কমেন্ট করেছেন, তো কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সব প্রশ্নের উত্তর দিলে ভিডিওটি মোটামুটি কুড়ি তিরিশ মিনিট হয়ে যাবে, সেজন্য কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং হিয়ারিং নিয়ে আপনাদের সমস্ত প্রশ্নের বা সমস্ত যে কৌতূহলের উত্তর দিয়ে দেবো, তো সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। দেখুন, ফার্স্টে আপনাদের জানিয়ে দিই যে হিয়ারিংয়ে ডাকলে পরে অলরেডি হিয়ারিংয়ে ডাকার কাজ শুরু হয়ে গেছে এবং হিয়ারিংয়ে ডাকার পরে সাত দিনের সময় দেওয়া হচ্ছে। এই সাত দিনের মধ্যে আপনাদেরকে ডকুমেন্টস নিয়ে অফিসে যেতে হবে। কোন অফিসে যেতে হবে সেটা যখন আপনি হিয়ারিংয়ে যখন আপনাকে নোটিশ ইস্যু হবে তখন আপনাকে সেখানে ভেন্যু দিয়ে দেওয়া হবে। দেখুন, হিয়ারিংয়ের দুটো নোটিশ হবে, ঠিক আছে। হিয়ারও প্রথমে জানিয়ে দিই যে হিয়ারিংয়ের নোটিশ কে নিয়ে আসবে, সেটা বিএলও, কনসার্ন বিএলও যিনি রয়েছেন তিনি নিয়ে আসবেন। তো এখন একটা নোটিশ ভোটারের কাছে থাকবে এবং একটি নোটিশ আপনি বিএলওকে সিগনেচার করে দিয়ে দেবেন, বিএলও সেটা নিজের কাছে রাখবে। হয়ে গেল দুটো নোটিশ। এবং এবং পুরো হিয়ারিংয়ের যে ব্যাপারটা রয়েছে, শিটটিকে রয়েছে, সেটাকে বাংলাতে ছাপানো হয়েছে, ইংরেজিতেও ছিল, সেটাকে বাংলাতেও ছাপানো হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের বুঝতে খুব একটা সমস্যা হবে না, কারণ পুরো হিয়ারিংয়ের নোটিশটিকে বাংলাতেই ছাপানো হয়েছে। দেখুন, হিয়ারিং মূলত হচ্ছে পঞ্চায়েত অফিসে, বিডিও অফিসে এবং ডিএম অফিসে, তিনটি জায়গাতে হিয়ারিং বর্তমানে হচ্ছে। এতটুকুন পর্যন্ত এখনও পর্যন্ত খবর এসছে এবং এতদিন পর্যন্ত জানা যাচ্ছিল যে পুরো হিয়ারিং প্রসেসে সিসিটিভি ফুটেজ রাখা হবে, অর্থাৎ ক্যামেরা আন্ডারে হবে। এখন মনে করা হচ্ছে সেটা নাও হতে পারে এবং হিয়ারিং করতে পারেন কেন্দ্রীয় সরকারি আধিকারিকেরাও। তো এই নিয়েও কিন্তু ইতিমধ্যে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেই নিয়ে আপনাদের জানালাম। তো এখন ব্যাপারটি হচ্ছে, প্রথমে আপনারা শুনে নিন যে হিয়ারিংয়ে কাদের কাদের ডাকবে। এটা অলরেডি করেছি, আবার ছোট্ট করে বলে দিই। দেখুন, হিয়ারিংয়ে ডাকবে কাদের কাদের, যদি আপনাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে এবং আপনি যদি সেলফ ম্যাপিং করিয়ে থাকেন এবং সেক্ষেত্রে যদি আপনাদের নামে ধরুন আপনি দু হাজার দুইয়ের পরে এবার দু হাজার পঁচিশের নামের কিছু চেঞ্জেস করেছেন, ধরুন আপনার নাম ছিল সুনীল চন্দ্র পাল, এবার আপনি সেটাকে করেছেন সুনীল পাল, তো সেক্ষেত্রে আপনাদের হিয়ারিংয়ে ডাকবে না, কারণ সেক্ষেত্রে চন্দ্র বাদ গেছে, এরকম প্রচুর ভোটার রয়েছে। তো সেক্ষেত্রে হিয়ারিংয়ের ডাকার সম্ভাবনা খুবই কম। ধরুন আপনার নাম সুনীল, ধরুন সেই সময় ছিল S U N W L, এখন ধরুন হয়েছে S U N I L. তো এক্ষেত্রে ইংলিশ নামে চেঞ্জ হয়েছে কিন্তু বাংলার নামের কিন্তু পরিবর্তন হয়নি, সে সুনীল ছিল এখনও সুনীলই রয়েছে, তো সেক্ষেত্রেও হিয়ারিংয়ে ডাকার চান্সেস খুবই কম। তো যেটার ক্ষেত্রে বাংলা নামের খুব একটা পরিবর্তন হয় না, সেটাতে হিয়ারিংয়ে ডাকার চান্সেস খুবই কম থাকে। তো এবার তাহলে কোন ক্ষেত্রে রাখবে? ধরুন আপনার নাম ছিল সেই সময়তে সুনীল চন্দ্র পাল, ধরুন এখন নাম হয়ে গেছে কমল চন্দ্র পাল, অর্থাৎ পুরো আইডেন্টিটি চেঞ্জ, মানুষই চেঞ্জ। তো সেক্ষেত্রে আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবেই ডাকবে নির্বাচন কমিশন, আপনাদের নাম থাকা সত্ত্বেও দু হাজার দুইয়ের লিস্টে, ঠিক আছে। নাম্বার দুই, আপনাদের নাম যদি দু হাজার দুইয়ের লিস্টে না থাকে, আপনি যদি আপনাদের বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, দাদু এবং দিদিমা এই ছয়জনের নাম দিয়ে আপনি যদি প্রোজেনি ম্যাপিং করিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রেও আপনাদের হিয়ারিংয়ে ডাকার একটা চান্সেস রয়েছে। যদি আপনার বাবার নাম দু হাজার দুয়ে অন্য ছিল, এখন অন্য রয়েছে, আপনি যদি ঠাকুমারটা দিয়ে থাকেন, ঠাকুমারটা দু হাজার দুয়ে অন্য ছিল, এখন অন্য রয়েছে, এই সমস্ত কেসেও হিয়ারিংয়ে ডাকার চান্সেস রয়েছে। এবং তিন নম্বর কেস হচ্ছে যদি আপনাদের নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে না থাকে এবং আপনাদের বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, দাদু, দিদিমা কারোর নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি না থাকে, তো সেক্ষেত্রে আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবেই, হান্ড্রেড পার্সেন্ট ডাকবেই নির্বাচন কমিশন। তো সেক্ষেত্রে আপনাকে এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে। দেখুন, হিয়ারিংয়ে ডাকা মানে যে আপনি অযথা টেনশন করলেন, আপনি ঘাবড়ে গেলেন, তেমনটা কিন্তু নয়। হিয়ারিংয়ের মানে হচ্ছে আপনি যে ভারতীয় সেই সপক্ষে একটি যুক্তি দেখান বা সেই সপক্ষে একটি কাগজ দেখান যে আপনি ভারতীয়, দেখাতে পারলেই হয়ে গেল। তো সেক্ষেত্রে আপনি যদি প্রকৃত ভারতীয় হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, অযথা প্যানিক করবেন না। কি করবেন? শুধুমাত্র ডকুমেন্টসগুলোকে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখবেন, যাতে আপনাকে হিয়ারিংয়ে ডাকলে পরে আপনাদের যেতে দেরি না হয়। এছাড়াও তো আরও একটা সুখবর দিয়েছে কমিশন, যে কাউকে ধরুন হিয়ারিংয়ে ডাকলো একটা নির্দিষ্ট ডেটে, তিনি ধরুন কোনো শারীরিক অসুস্থতার কারণে সেখানে যেতে পারলেন না, বিএলওকে তিনি বলে দিলেন, শারীরিক অসুস্থতার কারণ দেখালেন, বিএলও সেটাকে ফরওয়ার্ড করে দেবে আগে। সেক্ষেত্রে ইআরও যদি অ্যাপ্রুভ করে তাহলে আপনার জন্য এক্সট্রা ডেট অ্যালট হয়ে যাবে, অর্থাৎ আপনাদের শারীরিক অসুস্থতা রয়েছে সেক্ষেত্রে আপনাদের ওই দিন না গেলেও হবে। এবার দেখুন, যদি এমনটা হয় যে আপনার আপনি অথবা আপনার যার নামে হিয়ারিং হবে তিনি ধরুন ভারতবর্ষে নেই, ভারতবর্ষের বাইরে রয়েছে, এমন অনেক কোশ্চেন করেছে, তো সেক্ষেত্রে তাদের জন্য অনলাইনে ব্যবস্থা করে দিচ্ছে নির্বাচন কমিশন। তো এবার দেখুন, যদি আপনাদের এখন দেখুন যদি আপনাদের দু হাজার দুয়ে আপনাদের বাবার নাম ভুল থাকে, নামে ধরুন বড়সড় ভুল, যার জন্য হিয়ারিংয়ে ডাকার চান্সেস রয়েছে, তো সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে যেই কাগজ দেখিয়ে নাম চেঞ্জ হয়েছিল সেই কাগজের এক কপি জেরক্স রাখবেন বা সেটাকে অরিজিনাল রাখবেন। এবং আরেকটা কাজ আপনি কি করবেন, আরেকটা কাজ আপনি করবেন যে আপনার বাবার যে দু হাজার দুইয়ের যে লিস্টে যেখানে নামটি ছিল সেটাকে এক কপি জেরক্স করে রাখবেন। নিজেরটা হলেও তাও সেম কাজ করতে হবে, আপনি নিজে যেটা দেখিয়ে চেঞ্জ করেছেন সেটা রাখবেন এবং দু হাজার দুইয়ের লিস্টে আপনাদের যেখানে নাম ছিল সেটাকে এক কপি জেরক্স করে রাখবেন।
এই দুটো রাখলে পরে আপনাদের খুব একটা সমস্যা হবে বলে মনে করি না। এছাড়া দেখুন, বিএলওদের অ্যাপে না আজকে একটা আপডেট এসছে লজিক্যাল ডিসক্রিপেন্সিস বলে। কারোর যদি নামে এই ধরনের সূক্ষ্ম ভুল থাকে, যাতে নামের বানানের খুব একটা পরিবর্তন হচ্ছে না বাংলাতে, তো সেই সমস্ত কেসে না এবার বিএলওই যাবে। বিএলও গিয়ে সেক্ষেত্রে তারা দেখে আসবে যে সেই ব্যক্তি আর ওই ব্যক্তি সেম নাকি, দুটো ব্যক্তি যে সেম তার সপক্ষে যুক্তি দেবেন বা ডকুমেন্টস দেখাবেন সেই কনসার্নড ভোটার, সেই কনসার্নড ভোটার যে যুক্তি দেখাচ্ছেন বা যে কাগজ দেখাচ্ছেন সেই কাগজের একটি ছবি বিএলও তুলবেন, ফ্রন্ট পেজ ব্যাক পেজ দুটোই তোলার পরে সেটাকে বিএলও অ্যাপে আপডেট করে দেবেন। এরপরে কি করবেন, বিএলওদের একটা সাদা কাগজে লিখতে হবে যে এই ব্যক্তি, এই ভোটার নাম্বার, এই ক্রমিক নাম্বার, এই বিধানসভা ক্ষেত্র, সমস্ত কিছু, এই ব্যক্তির দু হাজার দুয়ের ভোটার লিস্টের নাম ছিল অমুক, দু হাজার পঁচিশে ভোটার লিস্টের নাম হচ্ছে অমুক, দুজন সেম ব্যক্তি, আমি সার্টিফাই করলাম যে দুজনেই এক এবং অভিন্ন সেম ব্যক্তি, লিখে বিএলও সিগনেচার করবে, বিএলও সই করবে, অর্থাৎ সিল দেবে। এই কাজটিকে বিএলওকে করতে হবে। তো সেক্ষেত্রে দেখুন, বিএলওরা এখন ভাবছে যে এই কাজটি করার দায়িত্ব তো শুধুমাত্র ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের, তো এটার যে আইনি কি যুক্তি রয়েছে সেটা অলরেডি হয়তো আর কিছুক্ষণের মধ্যে নির্বাচন কমিশন দিয়ে দেবে। তো সেক্ষেত্রে কিন্তু বিএলওর খুব একটা সমস্যা হবে না। তো এবার দেখুন, তাহলে যদি আপনাদের নামে কোনো ভুল থাকে অথবা আপনাদের বাবার নামে ভুল থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? তাহলে ক্লিয়ার ফান্ডা হচ্ছে, সেক্ষেত্রে যেই ডকুমেন্টস দেখিয়ে আপনি চেঞ্জেস করেছিলেন সেই ডকুমেন্টস দেখাতে হবে, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে একটা কপি দেখাতে হবে, এবং যদি আপনাদের নাম বা আপনাদের আত্মীয় স্বজন কারোর নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে না থাকে, সেক্ষেত্রে তাহলে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস বাধ্যতামূলকভাবে দেখাতেই হবে। বন্ধুরা দেখুন, এসআইআর এর মূল কাজ হচ্ছে একজন যোগ্য ভোটারও যেন বাদ না যায় এবং একজন অযোগ্য ভোটারও যেন ভোটার লিস্টে না থাকে, তার জন্য পুরো এসআইআর প্রক্রিয়াটি করা হচ্ছে। এবং এক্ষেত্রে কোনো প্রকারের যাতে এক একজনও যাতে অন্য ব্যক্তি যাতে ঢুকে না যায় এবং একজনও যাতে যোগ্য ব্যক্তি বের হয়ে না যায়, তার জন্য কিন্তু নির্বাচন কমিশন এবার প্রচণ্ড চেষ্টা করছে। তো এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।